আয় আল্লাহ, সামনে ঈদের দিন আসতেছে মাওলা। আল্লাহ কত সন্তান তার মা বাবার জন্য কত সুন্দর সুন্দর জামা কাপড় কিনে, কিন্তু যাদের মা বাবা দুনিয়াতে নাই আল্লাহ তারা শুধু তাকায় দেখে, কিন্তু মা বাবার জন্য আর কিছুই করতে পারে না। আয় মেহেরবান আল্লাহ, সামনে ঈদের দিন গো মাওলা, দুনিয়ার সব মানুষের মাওলা, সমস্ত মুমিন মুসলমানেরা আল্লাহ সুন্দর জামা কাপড় পরবে, কত আনন্দ আল্লাহ। কিন্তু যাদের বাড়িতে মা নাই, যাদের বাড়িতে বাবা নাই, আল্লাহ ঈদের দিন আসলে মা বাবার কথা মনে পড়ে যায়। আল্লাহ গো, যাদের মা বাবা কবরে আল্লাহ তাদেরকে তুমি আল্লাহ জান্নাত থেকে পোশাকের ব্যবস্থা করে দাও। আল্লাহ আজকে যারা ইফতার আয়োজন করেছে মাওলা, আমার যুবক ভাইরা আল্লাহ তাদের এই চেষ্টা মেহনতকে আপনি কবুল করে নেন। আল্লাহ তাদের ইফতারিকে আপনি কবুল করে নেন। আল্লাহ যুবক ভাইয়েরা ভালো একটা উদ্যোগ নিয়েছে মাওলা, আল্লাহ অনেক কষ্ট করে আয় আল্লাহ ইফতার আয়োজন করেছে। আল্লাহ যুবক ভাইদের ইফতারিকে আপনি কবুল করে নেন। আল্লাহ যুবকদেরকে আপনার ইসলামের পথে কবুল করে নেন। আল্লাহ সবাইকে আপনি ইসলামের জন্য মর্দে মুজাহিদ বানায় দেন। আয় আল্লাহ উমরের মতো ইমান দিয়ে দেন, আবু বকরের মতো আখলাক দিয়ে দেন। আল্লাহ নবীওয়ালা চরিত্রের অধিকারী আপনি বানায় দেন। আল্লাহ আমার যুবক ভাইদেরকে আপনি সকল প্রকার গুনাহ থেকে হেফাজত করেন মাওলা। আল্লাহ এই যুবক ভাইদেরকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে সাহায্য করেছে মাওলা, আল্লাহ সকলের টাকা পয়সা আল্লাহ দান সদকা আপনি কবুল করে নেন। আল্লাহ সকলের দানগুলো আপনি কবুল করে নেন। আল্লাহ বিশেষ করে মাওলা আমার প্রবাসী ভাইয়েরা মাওলা অনেকে টাকা পয়সা দিয়ে মাওলা সাহায্য করেছে, আল্লাহ সেই সাহায্যগুলো আপনি কবুল করে নেন। আমার এই বাংলার যতগুলো সন্তান মাওলা প্রবাসে আছে মাওলা, তাদেরকে আপনি দেখাশোনা কইরেন, তাদেরকে আপনি হেফাজত করেন গো মাওলা। আয়ে মেহেরবান আল্লাহ, বিশেষ করে এই গ্রামে যতগুলো সন্তান প্রবাসে মাওলা, তাদের কামের মধ্যে বরকত দাও আল্লাহ, তাদেরকে তুমি হেফাজত করিও। আল্লাহ বিশেষ করে মাওলা আয় আল্লাহ ওয়াজেদ মিদার জামাই আল্লাহ তার জন্য দোয়া চেয়েছে মাওলা, তার দোয়াখানা আপনি কবুল করেন। আল্লাহ টাকা দিয়ে মাওলা সাহায্য করেছে মাওলা, তার দানটাকে আপনি কবুল করেন। আল্লাহ আমার ক্যামেরাম্যান ছিল আব্দুর রাজ্জাক মাওলা, শুনলাম সে নাকি বিদেশের মাটিতে মাওলা মুসিবতে আছে মাওলা, বিপদে আছে, আল্লাহ তারে তুমি সহায়তা করো, সকল বিপদ মুসিবত দূর করে মাওলা আপনি কামায় রোজগার মধ্যে বরকত দিয়ে দেন। আয় মেহেরবান আল্লাহ, পাশাপাশি মাওলা আরো যারা যাওয়ার জন্য মাওলা প্রস্তুতি নিয়েছে, আল্লাহ সকলের যাওয়া আপনি সুবিধা করে দেন, সহজ করে দেন। আল্লাহ আমাদের সকলকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।